ক্রাউডফান্ডিংয়ের অন্যতম একটা মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে এখানে একজন বিনিয়োগকারী তিনি প্রত্যেকটি কোম্পানি সেখানে কতটুকু বিনিয়োগ করবেন, কোনটিতে বিনিয়োগ করবেন সেটা কিন্তু আলাদাভাবে নির্ধারণ করতে পারেন। পক্ষান্তরে ব্যাংকে আমরা জানি যে সেখানে একটি কালেকটিভ ফান্ড থাকে এবং সেখান থেকে ব্যাংকই মূলত কোথায় বিনিয়োগ করবে সেই সিদ্ধান্ত নেয়। ফিনান্সিয়ার বা ডিপোজিটরের সেখানে আসলে কোনো ধরনের কন্ট্রোল থাকে না। তো বর্তমান বিশ্বে ইসলামিক ফিন্যান্সের উৎকর্ষ সাধনে ব্যাংকিং সেক্টরের পাশাপাশি ক্রাউডফান্ডিং সেক্টর কিন্তু অত্যন্ত সম্ভাবনাময়ী একটি খাত। বিশেষ করে কিছু ক্ষেত্রে বরঞ্চ আমরা বলতে পারি যে ক্রাউডফান্ডিং সেক্টর ব্যাংকের চাইতে বেশ কিছুটা সুবিধাজনক জায়গায় আছে। যেমন ক্রাউডফান্ডিং সেক্টর কিন্তু ব্যাংকের চাইতে অনেক বেশি ফ্লেক্সিবল, এখানে রেগুলেশন এবং আইন কানুনি জটিলতা ব্যাংকের চাইতে অনেক কম। আবার অপরদিকে টেক নির্ভর হওয়াতে এখানে কিন্তু ইনোভেশন এবং স্কেল আপের ভালো সুযোগ আছে, যার ফলে আমরা দেখতে পাই যে ইসলামিক ফিন্যান্সের অনেক প্রোডাক্ট যেগুলো আসলে ট্রায়াল অ্যান্ড এরর ফেজের ভিতর দিয়ে নিয়ে যেতে হয়, সেগুলো নানা কারণে ব্যাংক করতে আগ্রহী হয় না। উদাহরণস্বরূপ আমরা জানি প্রফিট লস শেয়ারিং যে মেথডগুলো আছে, যে কন্ট্রাক্টগুলো আছে, সেগুলো ব্যাংক খুব একটা করতে চায় না। গোটা বিশ্বব্যাপী কিন্তু একই অবস্থা। ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু ইসলামিক ফিন্যান্সের এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারি এবং সেগুলোর চর্চা করতে পারি। সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমরা ক্রাউড ফান্ডিং সেক্টরকে আসলে ব্যাংকের পরিপূরক বলবো। বর্তমান বিশ্বের বাস্তবতায় ব্যাংকিং সিস্টেমের বিকল্প কিংবা প্রতিদ্বন্দ্বী হিসেবে ক্রাউড ফান্ডিংকে না বললেই ভালো হয়।